তো hi guys, welcome back to my channel Mithu Lifestyle Moni. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর আজকে সকাল সকাল দেখো রান্না বান্না করে স্নান টান করে চলে এলাম ঠাকুর ঘরে। তো তোমরা সবাই জানো আজকের দোল, তার কারণে চলে গেলাম সকাল সকাল ঠাকুর ঘরে চলে এসেছি পুজো দেবো বলে। আর সব ঠাকুরের পায়ে আবির দেবো। তো তারপরে হচ্ছে কি আমরা মানে রং খেলবো, আগে ঠাকুরের পায়ে আবির দেবো, তারপরে আমরা রং খেলবো। তারপরে দেখো গোপুর জন্য নতুন একটা মানে জামা কিনে এনেছিলাম কালকেরে, মানে আজকেরে পরাবো বলে দোল। তো তোমরা তো জানোই আজকের গোপাল মানে রাধাকৃষ্ণর দিন, তো এই জন্য গোপাল ঠাকুরের জন্য একটা নতুন জামা কিনে এনেছিলাম। তো দেখো তারপরে গোপাল ঠাকুরকে স্নান টান করিয়ে ভালো করে নতুন জামাটা পরিয়ে দিচ্ছি। আর গোপুর জন্য একটা সুন্দর মানে রং মানে ফিচকিরি বিক্রি হচ্ছিলো, ছোটো ছোটো বালতি রং, তো গোপুর জন্যও নিয়ে চলে এসেছি। আর আমাদের যেহেতু দুটো গোপাল, তোর জন্য দুটো গোপালের জন্যও নিয়ে আসা হয়েছে। তো আজকের দোলের দিন তোমরা তো জানো খুবই আনন্দ হয়, আর তার কারণে আমরা আজকের মানে এত আনন্দ করব, তার কারণে বক্সও করেছি, নাচ গানও হবে। তো এই জন্য দেখো তাড়াতাড়ি রান্না করে স্নান টান করে চলে এলাম, যে যাতে তাড়াতাড়ি খেলতে বেরিয়ে যায়। তো এইদিকে দেখতেই পাচ্ছ ঠাকুর ঘরে এসে আর মানে মানে সকালবেলা যে মিষ্টি আনবো ভুলেই গেছি, তার কারণে মণিকে লাড্ডু আনতে বলেছিলাম। তো দোকান থেকে মণি লাড্ডু নিয়ে এসেছিলো, তো লাড্ডু দিয়ে। আর কালকেরে হচ্ছে কি বাজারে রং কিনতে গেছিলাম, আর ওই কি মুট কড়াই বলে ওইটা কিনে এনেছিলাম, মুট কড়াই আর লাড্ডু দিয়েই পুজো দেবো। তারপর দেখো ঠাকুর ঘরে পুজো হয়ে যেতে তুলসী থানে চলে এলাম, তুলসী গাছেও একটুখানি আবির দেবো। তারপর দেখতেই পাচ্ছ আমাদের গোপুর সামনে রং ফিচকিরি রেখে দিয়েছি। তো আমাদের পাশে একটা রাধাকৃষ্ণ মন্দির আছে, তো রাধাকৃষ্ণর পায়ে না আবির দিলেই হবে না, তো তার জন্য চলে এলাম আগে রাধাকৃষ্ণর পায়ে আবির দিতে মন্দিরে। তো আমার সঙ্গে মণিও এসেছে আবির দেবে বলে। আর আমাদের রাধাকৃষ্ণ মন্দিরটা দেখতেই পাচ্ছ কত সুন্দর, আর এটা হচ্ছে আমাদের পাথরের মানে রাধাকৃষ্ণ। তো তারপরে দেখো আগে পায়ে আবির দেওয়া হয়ে যাওয়ার পরে একটু প্রণাম করে নিলাম। তো মণিও গেছিলো, মণিও আবির দেবে, মণিও এখনও রং খেলেনি। তো বললো আগে মা আগে ঠাকুরের পায়ে আবির দেবো তারপরে আমি খেলবো। তো তারপরে আমি বললাম ঠিক আছে। তো তারপরে দেখতেই পাচ্ছ মণিও আবির দিল, আমার আবিরটা দেওয়া হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই সকাল সকাল স্নান টান করেই ভগবানের পায়ে আগে আবির দিয়ে দিয়েছে। তো তারপরে আমরাই বাকি ছিলাম, কারণ আমি রান্না করছিলাম বলে আমার দেরি হয়ে গেছে। তো তারপরে দেখো মানে ঠাকুরের পায়ে সব কিছু পুজো হয়ে যাওয়ার পরে মণি বেরিয়ে এসেছে সেজে গুজে একেবারে রং খেলতে, আর এসেই ভূত হয়ে গেছে দেখো জল নিয়ে রং জল গুলছে। আর আমি তো বাইরে না বেরোতে বেরোতে আমাকে আবির মাখিয়ে ভূত করে দিল। তো আমি বলছি ফটো তুলবো দাও, অল্প করে দাও, কেউ শুনছেই না, মানে ভূত করে দিয়েছে মুখে। তো আর আমাদের এরকম পাড়াতে খুব মজা হয় জানো তো, সবাই মিলে একসঙ্গে আবির খেলি। আর সব এইদিকে দেখ ওইদিকে দেখতে পাচ্ছ মণিরা তো পুরো জল ঘেটে মানে মানে জলে পুরো চান হয়ে গেছে, সব বাচ্চারা মানে ফিচকিরি মেরে পুরো জলে ভিজিয়ে দিচ্ছে। আমাকেও দিচ্ছিলো কিন্তু আমি বারণ করেছি পুরো, কেন মানে জল দিয়ে দিলে না খুব অসুবিধা হয়। তো তারপরে দেখো সবাই মিলে ফটো ফটো তুলতে চলে এলাম, দেখতেই পাচ্ছ আবির মেখে তো ভূত হয়ে গেছে। আর অনেকক্ষণ ধরে খেলছিলাম আবির।
তো এখন মানে তিনটে সাড়ে তিনটে বাজে, তাও আমাদের এখনও রং খেলা হচ্ছে না। তো তারপরে দেখো আমরা তো বক্স ভাড়া করেছিলাম, তো তার কারণে মাঠে আমাদের বক্সটা চলতে চলতে বন্ধ হয়ে যাচ্ছে। তো আমাদের দাদা ভাইরা যেই মাঠে বক্স লাগিয়েছিল ওখানটা আমরা চলে এসেছি, আমাদের ঘরেরই কাছে। তো এইদিকে দেখতে পাচ্ছ সব বাচ্চারা ভূত হয়ে গেছে, আর সবাই ফটো তুলবো মানে সব গ্রুপ ফটো, মানে যারা যারা আছি সবাই এদিকে ডাকাডাকি করছে। তারপরে দেখো অনেকে ফটো ফটো তোলা হয়ে গেছে, ভিডিও করা হয়ে গেছে, আর এইদিকে আমাদের নাচ আরম্ভ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এত মজা হচ্ছে কি বলবো। আর এই রঙের এই মানে দোলের দিনে এত আনন্দ মজা করি আমরা সবাই মিলে, রং মাখি আর মুখ চেনাই যাচ্ছে না, রং মেখে পুরো ভূত করে দিয়েছে। আমরা বলেছিলাম আবির নিয়ে খেলবো, কিন্তু সবাই আমাকে রঙও মাখিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ সবার মুখে রং, কারোকে চেনাই যাচ্ছে না। আর এত মজা হচ্ছে নাচ গান, আর খুবই আনন্দ হয় এই দিনটা, কি বলবো, সবাই একসঙ্গে রং খেলি। তো আমাদের আজকের দিনে মায়াপুরে যাওয়ার কথা ছিল, কিন্তু পাড়ার দোলের দিনে যেতে ভালো লাগে না, তো এই জন্য তোমাদের দাদাভাই বললো না আজকে যাবো না, তো পাড়াতেই রং খেলবো। তো যাই হোক দেখতেই পাচ্ছ খুব আনন্দ মজা করছি। মনিরা দেখতে, মনিকে তো চিনতেই পারছো না তোমরা, দেখতেই পাচ্ছ। আর এদিকে নাচ গান বক্স চলছে, খুবই মজা করছি আমরা। আর যাই হোক আজকের মতন ভিডিওটা রাখছি, কেন স্নান টান করতে হবে, অনেক আনন্দ মজা হলো। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর কমেন্টে নিশ্চয়ই জানাবে যে ভিডিওটা কেমন হলো। আর এবার আমরা স্নান টান করতে চলে যাবো, কারণ অনেক রং খেলেছি, পুরো গায়ে রং আবির ভর্তি, স্নান করতে অনেকক্ষণ টাইম লাগবে। তো এবার আমরা চলে যাব, তো একটু নাচ গান করে নিই তারপরে চলে যাবো, কেন অনেকক্ষণ সেই মানে বারোটা থেকে মানে এখনও পর্যন্ত রং খেলেই যাচ্ছি, দেখতেই পাচ্ছ পুরো রঙে রং ভর্তি হয়ে গেছে। তো আর এরকম আর অনেকে স্নান করতে চলে গেছে, কিন্তু আমরা এখনও স্নান করতে যাইনি, কিন্তু সবাই বলছে আর একটা গানে নাচবো একটা গানে নাচবো, তো তারপরেই চলে যাবো। এইদিকে দেখতেই পাচ্ছ আর একটা গানে নেচেই আমরা সবাই চলে যাবো স্নান করতে। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানাবে আমাদেরকে কিন্তু।